শোনো প্রিয় আত্মা, তুমি যে জীবনের ভারে ক্লান্ত, যে অজানা ভবিষ্যতের ভয়ে কাঁপছ, তোমার অন্তরের গভীরে এক আলোর উৎস লুকিয়ে আছে। সেই আলোই তোমার প্রকৃত পরিচয় এবং সেই আলোর পথ দেখিয়েছে ভগবদ্ গীতা, যা শুধু এক ধর্মগ্রন্থ নয়, এক জাগরণের শাস্ত্র। গীতা জন্ম নিয়েছিল যুদ্ধক্ষেত্রে, যেখানে মানুষের ভয়, সংশয় ও দায়িত্বের সংঘর্ষ হয়েছিল। অর্জুন যখন দ্বিধায় ভুগছিল, তখন কৃষ্ণ বলেছিলেন, উঠো অর্জুন, তোমার কর্তব্য পালন করো। এই আহ্বান শুধু অর্জুনের জন্য নয়, প্রতিটি মানুষের জন্য। আমাদের জীবনের প্রতিটি দিনই এক কুরুক্ষেত্র, যেখানে আমাদের লড়তে হয় ভয়, দুঃখ ও অন্ধকারের বিরুদ্ধে। গীতা আমাদের শেখায়, কাজ করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয়েও না। এই কথাটি সাধারণ মনে হলেও এর গভীরতা অসীম। যখন তুমি ফলের আশায় কাজ করো, তখন তোমার মন দাসে পরিণত হয়। কিন্তু যখন তুমি নিঃস্বার্থভাবে কাজ করো, শুধু কর্তব্যবোধে, তখন তুমি মুক্ত হয়ে যাও। তখন কর্মই তোমার সাধনা হয়ে ওঠে। এটাই কর্মযোগ, কর্মের মধ্যেই মুক্তির সন্ধান। আরেকটি পথ আছে, জ্ঞানযোগ। গীতা বলে, তুমি দেহ নও, তুমি আত্মা। দেহ নশ্বর, কিন্তু আত্মা অনন্ত। যে এই সত্য উপলব্ধি করে, তার কাছে মৃত্যুও ভয়ঙ্কর নয়। যখন তুমি জানবে তুমি দেহ নও, তখন তোমার সব শোক, সব ভয় গলে যাবে। তুমি বুঝবে, যা ঘটছে তা কেবল শরীর ও সময়ের নাটক, তুমি তার দর্শক মাত্র। তারপর আসে ভক্তিযোগ, যেখানে ভালোবাসাই মুক্তির পথ। যখন মানুষ ঈশ্বরকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, তখন অহংকার বিলীন হয়ে যায়। ভক্তি মানে নয় কোনো ভয়, নয় কোনো লেনদেন। ভক্তি মানে নিঃশর্ত প্রেম। গীতা বলে, যে যেভাবে আমার শরণ নেয়, আমি তাকে সেভাবেই গ্রহণ করি। তুমি যদি ভালোবাসা দিয়ে ঈশ্বরকে ডাকো, তিনি তোমার মধ্যেই প্রকাশিত হবেন। আরেকটি গভীর পথ ধ্যানযোগ। কৃষ্ণ বলেছেন, যে মনকে জয় করতে পারে সেই প্রকৃত বন্ধু। তোমার মন যদি তোমার অধীনে না থাকে, তবে তুমি বন্দী। ধ্যান সেই প্রক্রিয়া যেখানে তুমি মনকে ধীরে ধীরে নিয়ন্ত্রণ করো, স্থির করো। যখন মন নিস্তব্ধ হয়, তখন আত্মা নিজের আলোয় জ্বলে ওঠে। তখন আর বাহিরে কিছু খুঁজতে হয় না, সব উত্তর ভিতরেই মিলতে থাকে।
প্রিয় আত্মা, গীতার দর্শন কোনো তত্ত্ব নয়, এটি জীবন যাপনের এক পদ্ধতি। এটি শেখায় কিভাবে লড়াইয়ের মাঝেও শান্ত থাকা যায়, কিভাবে কষ্টের মাঝেও ঈশ্বরকে অনুভব করা যায়। গীতা বলে, যে নিজের কর্তব্য করে, ফলের চিন্তা করে না, সেই সত্যি যোগী। আজ তুমি যা পার করছ, হতাশা, ভয়, হারানোর বেদনা, সবই তোমার আত্মার পরীক্ষার অংশ। এই দুঃখগুলোই তোমাকে ভিতরের জ্ঞানের দিকে ঠেলে দিচ্ছে। তুমি যতই বাইরে দৌড়াও, শান্তি পাবে না, কারণ শান্তি বাইরে নেই, তা লুকিয়ে আছে তোমার নিজের অন্তরে। গীতা বলে, যে আত্মাকে জানে সে কখনো জন্মে না, কখনো মরে না। এটাই চূড়ান্ত সত্য। তুমি যে আমি বলে চিনে আসছ, তা আসলে দেহ নয় বা নাম নয়, এটি এক অনন্ত চেতনা যা কখনো বিলীন হয় না। যখন তুমি এই সত্য উপলব্ধি করবে, তখন তোমার ভয় গলে যাবে, তোমার রাগ মুছে যাবে। তুমি দেখবে প্রত্যেক মানুষ, প্রত্যেক প্রাণী, সব কিছুতেই সেই একই পরম চেতনা প্রবাহিত। তখন তুমি কাউকে ঘৃণা করতে পারবে না, কারণ তুমি বুঝবে তুমি আমি আলাদা নই। এই উপলব্ধি মুক্তি। এই মুক্তি গীতার দর্শনের মর্ম, আর এই মুক্তি মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য। স্মরণ রেখো প্রিয় আত্মা, জীবন হল এক যুদ্ধ, কিন্তু এই যুদ্ধের জয় বাইরের নয়, ভিতরের। যে নিজের মনকে জয় করতে পারে সেই সত্যিকারের বিজয়ী। গীতা তোমাকে সেই পথ দেখায় যে পথে জ্ঞান, কর্ম, ভক্তি ও ধ্যান মিলেমিশে এক হয়ে যায়। যখন তুমি জ্ঞানকে জীবনে ধারণ করবে, তখন তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি কর্ম হয়ে উঠবে সাধনা। তখন তুমি দেখবে বাইরের জগৎ বদলায় না, কিন্তু তোমার ভিতর বদলে যায় সব কিছু। তখন জীবন রূপ নেয় শান্তির সুরে, আর মৃত্যু হয়ে ওঠে মুক্তির দরজা। স্মরণ রেখো প্রিয় আত্মা, তুমি চিরন্তন, তুমি অনন্ত, তুমি সেই ব্রহ্মচেতনারই প্রতিফলন। তুমি ঈশ্বর থেকে পৃথক নও, তুমি ঈশ্বরেরই এক প্রকাশ। তোমার ভিতরের আলো জ্বালাও, আর দেখো পুরো বিশ্ব তোমার ভিতর জ্বলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর অডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।